দীর্ঘদিন পর স্বাধীনভাবে শোভাযাত্রা, সমাবেশ ও আলোচনা সভাসহ নানা আয়োজনের মধ্য দিয়ে সারা দেশে বর্ণাঢ্যভাবে উদযাপন করা হল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী। স্বতঃস্ফূর্তভাবে দলীয় কর্মসূচিতে অংশ নিতে পারায় উচ্ছ্বসিত সংগঠনটির নেতাকর্মীরা। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বগুড়ায় আলতাফুন্নেসা খেলার মাঠে আলোচনা সভায় অংশ নেন BNP ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। সেখান থেকে বের হওয়া শোভাযাত্রাটি শহরের কয়েকটি এলাকা প্রদক্ষিণ শেষে নবাববাড়ির সড়কে দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। স্বৈরাচারের পতনে অংশ নেয়া ছাত্র জনতাকে অভিবাদন জানান নেতাকর্মীরা। barishal এ বর্ণাঢ্য শোভাযাত্রা করে জেলা স্বেচ্ছাসেবক দল। পরে সমাবেশে শীঘ্রই একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান বক্তারা।
যিনি গণহত্যা করেছেন সেই শেখ হাসিনাকে এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে একটি দাবি, তাকে অনতিবিলম্বে দেশে ফিরিয়ে এনে তাকে ফাঁসির কার্যকর করতে হবে।
অচিরেই একটি সুশৃঙ্খল, একটি সুন্দরভাবে নির্বাচন দিয়ে একটি জাতীয় সরকারের মাধ্যমে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন।
দেশকে একটি সুশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি প্রতিষ্ঠিত নির্বাচিত সরকারের হাতে যত দ্রুত সম্ভব ক্ষমতা হস্তান্তর করবে।
দিনটি উপলক্ষে jessore এর মনিহার বাসস্ট্যান্ডে সমাবেশ করেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। পরে একটি শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে দড়াটানার ভৈরব চত্বরে গিয়ে শেষ হয়। রাষ্ট্র সংস্কারে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতারা। নয় হিংসা নয় প্রতিশোধ, প্রতিবাদেই হোক প্রতিরোধ, এই প্রতিবাদে gopalganj এ প্রতিষ্ঠাবার্ষিকী পালন করে স্বেচ্ছাসেবক দল। শহরের বটতলা এলাকা থেকে শোভাযাত্রা বের হয়ে বিনাপানি স্কুল মোড়ে গিয়ে শেষ হয়। এর আগে আলোচনা সভায় অংশ নেন BNP ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সুনামগঞ্জে মিছিল ও সমাবেশ করেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। দুর্নীতি ও সাধারণ শিক্ষার্থী হত্যার দায়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান বক্তারা। গাইবান্ধায় জেলা BNP কার্যালয় থেকে বের হওয়া শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে আবারও একই স্থানে গিয়ে শেষ হয়। সেখানে সমাবেশে গণহত্যায় জড়িত সকলকেই আইনের আওতায় আনার দাবি জানানো হয়। ময়মনসিংহে মিছিল নিয়ে নগরীর নতুন বাজারে দলীয় কার্যালয়ের সামনে জড়ো হন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। সেখানে সমাবেশে দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক করার মাধ্যমে দ্রুত জাতীয় নির্বাচন আয়োজন করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান নেতাকর্মীরা।
এদেশের সার্বভৌমত্ব এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে স্বপ্ন রেখে গেছেন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করা আমাদের মূল লক্ষ্য।
নির্বাচিত সরকার আসুক, আমরা এটাই আমাদের অঙ্গীকার।
খাগড়াছড়িতে BNP র প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি ভাস্কর্যে ফুল দিয়ে শ্রদ্ধা জানান নেতাকর্মীরা। পরে টাউন হলে কেক কাটার পর আলোচনা সভায় অংশ নেন নেতাকর্মীরা। মাদারীপুরে শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে স্বেচ্ছাসেবক দলের আলাদা দুটি গ্রুপ। BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলটির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ মেনে দেশ এগিয়ে নেওয়ার আহ্বান জানানো হয়। বৈরী আবহাওয়া উপেক্ষা করে দ্বীপ জেলা ভোলায় BNP র কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রা বের করে স্বেচ্ছাসেবক দল। র্যালিটি সদর রোড, বাংলা স্কুল মোড় ঘুরে আবার একই স্থানে গিয়ে শেষ হয়। ঝালকাঠিতে প্রেস ক্লাবের সামনে থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। এর আগে আলোচনা সভায় কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। এছাড়া সিরাজগঞ্জে আলোচনা সভা, শোভাযাত্রা ও রক্তদান কর্মসূচি করেছে জেলা স্বেচ্ছাসেবক দল। মৌলভীবাজারে শহীদ মিনার থেকে BNP ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণে বের হয় র্যালি। পটুয়াখালীতে শোভাযাত্রা ও আলোচনা সভায় অংশ নেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। সাহাল আবদুল্লাহ আলভী, সময় সংবাদ।